Hello my dear all friends, welcome to my channel Rakamari. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আবার একটি রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা হলো সুজির উপমা। সুজির উপমা বানানোর জন্য দেখো এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। খুব ছোট্ট একটা রেসিপি, তোমরা আমার ভিডিওটার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। সন্ধ্যাবেলা কিন্তু আমাদের রোজ রোজ বাইরের থেকে খাবার এনে খাওয়াটা ঠিক না। ঘরে যদি এইভাবে আমরা ছোট ছোট টিফিন বানিয়ে বাচ্চাদের দিই বা আমরাও নিজেরাও খাই, খেতে কিন্তু মন্দ হয় না, তাই না? দেখো সুজির উপমা বানানোর জন্য আমি কড়াইয়ে তেল দিয়েছিলাম আর কি। তারপরে দিয়েছিলাম মৌরি ফোড়ন আর দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। মৌরি আর শুকনো লঙ্কাটা কিন্তু আমার ভালো ভাজা হয়ে গেছিলো, সুন্দর একটা স্মেল বেরিয়েছিল। তারপরে দিয়ে দিলাম আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা কাঁচা লঙ্কা কুচিটাও আমার ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি সুজিটা ঢেলে। দেখো সুজিটা ঢেলে দিচ্ছি আমি। এখন আমি সুন্দর করে তেলের মধ্যে সুজিটাকে নেড়ে নিচ্ছি। সুজিটা কিন্তু বন্ধুরা লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু খেতে টেস্ট হবে না। তারপর দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা হলো সুজির উপমাটা হবে ঝাল ঝাল, নোনতা নোনতা আর মিষ্টি মিষ্টি। অনেকে আছো যারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করো না, মিষ্টি সুজি হয়তো অনেক সময় বাড়িতে রান্না হয়, খেতে ভালোবাসে না অনেকেই, তারা কিন্তু এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা নোনতা সুজির উপমা বানিয়ে খেতে পারো। সন্ধ্যাবেলা কিন্তু গরম গরম চায়ের পাশে এটা খেতে কিন্তু ভালোই লাগে, মন্দ লাগে না। একবার বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আমি সুজিটাকে একদম ব্রাউন কালার করে খুব সুন্দর করে ভেজে নেব। দেখো সুজিটা ভেজে নিচ্ছি আমি, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলবো, যারা আমার ভিডিওটি দেখবে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটাকেও স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটি বা আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কিন্তু কমেন্টস করতে ভুলবে না। তাহলে বন্ধুরা দেখো সুজি কিন্তু আমার মোটামুটি ভাজাই হয়ে এসেছে। এখানে কিন্তু সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে লাল লাল হয়ে যাবে, তখন কিন্তু ভাজাটা ভালো হবে না। তার জন্য মিডিয়াম ফ্লেমে গ্যাসের স্টিমটা রেখে সুজিটাকে ভাজতে হবে খুব আস্তে আস্তে, এবং সুজিটাকে খুব ব্রাউন কালার, সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করলে সুজির একটা কিন্তু খুব সুন্দর স্মেল বের হয়। যখন সুজির থেকে সুন্দর একটা স্মেল বের হবে তখন অল্প অল্প করে জল দিতে হবে। তাহলে দেখো আমি কীভাবে রান্নাটা করছি, সঙ্গে থাকো আর দেখো।
রাতের বেলা আমি ভিডিওটা করছি বন্ধুরা, একটু লাইটের জন্য মানে আলো ছায়া আলো ছায়া এরকম হয়েছে ভিডিওটা, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে এবং ঝুরঝুরে হবে না, খেতে কিন্তু ভালো লাগবে না। দেখো অল্প জল দিয়েছিলাম প্রথমে, তারপরে ভাবলাম আর একটু দিই, কেননা সুজিটা তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই না? নাহলে তো মানে হজম হবে না আমাদের। দেখো জল দিয়েছি, এখন দিয়ে দিব আমি স্বাদ মতো মিষ্টি। মানে কেউ যদি মনে করো যে খুব ঝাল ঝাল খাবে তাহলে খুব সামান্যই মিষ্টি দেবে, আর যদি কেউ মনে করো একটু ঝাল একটু মিষ্টি খাবো তাহলে তোমাদের পরিমাণ মতো এখানে চিনিটা ইউজ করবে। আমি আমার পরিমাণ মতো এখানে চিনিটা দিয়ে দিলাম। এখন আমি সুজিটাকে দলা মানে যেগুলো দলা পাকিয়েছে খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে কিন্তু দলাগুলোকে ভাঙিয়ে দিব। ভাঙিয়ে দিয়ে তারপরে ভাজতে থাকবো। দেখো এটা পুরোটা কিন্তু ভাজার উপরেই নির্ভর করবে কিন্তু রান্নাটা। এর মধ্যে আর তেমন কিছু আমি মেশাবো না। দেখো কীভাবে রান্নাটা করছি। দেখো এখন শুধু ভাজতে ভাজতে চিনিটাও গলে যাবে, এর মধ্যে সুজিটাও সেদ্ধ হয়ে যাবে আর একদম ঝুরঝুরে কিন্তু হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম, মানে চায়ের সাথে যদি এরকম সুজির উপমা হয় সন্ধ্যাবেলা জলখাবারে, খেতে কিন্তু ভালোই লাগে। আর আমার তো ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমার বাড়িতে যেহেতু আমার মেয়ে মিষ্টি খেতে পছন্দ করে না, তার জন্য ওর জন্য একটু ঝাল ঝাল কিছু বানিয়ে দিতে হয়। মাঝে মাঝে আমি বাড়িতে আর কি বানাই ছোটো মোটো টিফিন, যেগুলো বাড়িতে বানাই সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো উপমাটা কিন্তু আমার মোটামুটি রেডিই হয়ে গেছে। ভাজা ভাজা করতে করতে দেখো যেগুলো দলা পাকিয়ে গিয়েছিলো সেগুলো কিন্তু দলাগুলো অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে যাবে, একটার সঙ্গে কিন্তু একটা লাগবে না, আর সেদ্ধও কিন্তু হয়ে যাবে, খেতে কিন্তু খুব টেস্ট হয়। দেখো রান্নাটা কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে সার্ভ করলেই কিন্তু একদম রেডি আমার গরম গরম সুজির উপমা। দেখো একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বলে সরি একটা প্লেটে আমি নামিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি কেমন হলো দেখতে, কালারটা আর কেমন ঝুরঝুরে হলো। দেখো এই দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে। খুব বেশি মানে হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু সুজিটা শক্ত হয়ে যেতে পারে। দেখো মিডিয়াম ফ্লেমে রান্নাটা কিন্তু করতে হবে। দেখো আমি নামিয়ে নিচ্ছি, ফাইনাল লুকটা দেখো একদম ঝুরঝুরে, দেখে মনেই হচ্ছে না যে এটা আমি সুজি দিয়ে বানিয়েছি। দেখো তাহলে বন্ধুরা আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে আর একটা কমেন্ট করবে। বন্ধুদের কাছে অনুরোধ, লাইক করতে কিন্তু ভুলবে না। আমি কমেন্ট পাচ্ছি যত, লাইকের পরিমাণ কিন্তু কম পাচ্ছি তার থেকে। একটু লাইক করে দেবে আমার ভিডিওতে প্লিজ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. আজকের মতো বিদায় নিলাম।